নরং চৈব নরোত্তমং দেবীं সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ।
ততো বিশ্বं ব্যক্রামতে শাসনানশনে অভি স্বাহা ইদং কৃষ্ণায় ইদং নমঃ। ॐ তস্মাৎ বিরাট জায়ত বিরাজো আদিপুরুষः স জাতো অন্তরিক্ষত পশ্চাৎ ভূমিমথ পুরঃ স্বাহা ইদং রাধিকায় ইদং নমঃ। ॐ जातो वेदो वस्मै मनोगामि यस्य हिरण्यं इन्द्रियं गानस्य पुरुषाणां स्वाहा इदं राधिकाय इदं नमः। ॐ सर्वं रथमध्यं पश्चिमादो प्रबोधिनी
নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ স্বাহা। ইদং পঞ্চতত্ত্বায় ইদং নমঃ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। ইদং রাধা কৃষ্ণভ্যাম ইদং নমঃ। ওম ভূর স্বাহা। ইদং বিষ্ণবে ইদং নমঃ। ওম ভূর স্বাহা। ইদং
হরে কৃষ্ণ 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 হরে হরে।
যার হাতে গলা আছে ওর শরীরে কাজ করলে হবে।
পূর্ণস্য পূর্ণমাদায় মেবাশিষ্যতে। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় এবাশিষ্যতে। ওম পূর্ণমিদং পূর্ণমিদং পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাশিষ্যতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। কীর্তন। ওম আপশান্তি, পৃথিবী শান্তি, তেজ শান্তি, ঔষধ শান্তি, ব্রহ্মণ্য শান্তি, লোক শান্তি, শান্তিরস্তু শান্তিরস্তু শান্তিরস্তু। হরিনাম কীর্তন মাধব প্রভু।
হরিবল হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন এক মিনিট একটু শুনেন। হরিবল হরে কৃষ্ণ। সবাই একটু শুনেন, কেউ দয়া করে এই যজ্ঞ শেষ হলে নিচে যাবেন না। আমরা এক মিনিট আপনাদের সাথে কথা বলবো। যজ্ঞ শেষ হলে সবাই এক মিনিট এখানে একটু অপেক্ষা করবেন। আর একটা বিষয় হলো,
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
পরিক্রমা করুন, সর্ব পরিক্রমা করুন। হরিবল।